২৯০ ধারার মামলা, গভীর রাতে প্রবাসীর স্ত্রীর খাটের নিচে পুলিশ সদস্য আটক। ময়মনসিংহের ভালুকা উপজেলায় গভীর রাতে এক প্রবাসীর স্ত্রীর খাটের নিচ থেকে এক পুলিশ সদস্যকে আটক করার ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। শনিবার রাত ১:৩০টার দিকে এ ঘটনা ঘটে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
স্থানীয়দের অভিযোগ, ওই পুলিশ সদস্যের সঙ্গে সৌদি প্রবাসীর স্ত্রীর দীর্ঘদিনের সম্পর্ক ছিল। সন্দেহের ভিত্তিতে এলাকাবাসী বাড়িতে গিয়ে তাকে আপত্তিকর অবস্থায় আটক করে। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে থানায় হস্তান্তর করেন। আটক ব্যক্তি আজহারউদ্দিন রাকিব, যিনি কিশোরগঞ্জ সদর থানায় এএসআই পদে কর্মরত ছিলেন। জানা যায়, যথাযথ অনুমতি ছাড়াই তিনি কয়েক মাস ধরে কর্মস্থলে অনুপস্থিত ছিলেন এবং একাধিক নোটিশের পরও যোগদান করেননি। তার বাড়ি ভালুকা উপজেলার রাজৈ ইউনিয়নে। এ বিষয়ে ভালুকা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, আটক পুলিশ সদস্যের বিরুদ্ধে দণ্ডবিধির ২৯০ ধারায় মামলা দিয়ে আদালতে পাঠানো হয়েছে এবং এ বিষয়ে প্রতিবেদন দাখিল করা হয়েছে।